গোল দিয়া যা সোনা বন্ধু আমার খেলার মাঠে, বন্ধু রে বন্ধু রে। বড় ভাই কি অবস্থা?
আল্লাহ রাখছে ওই
আসলে ভালো না ভাই, কন্যা যায় কমাটার মধ্যে 3-4 রাত ধরে বেদনা, ডাক্তার দেখাইলাম কোনো কাম হইতাছে না, এর লেগে একটু ব্যায়াম স্যায়াম করতেছি আর কি ভাই, বুঝছেন?
অসুখ ভাই। না ব্যায়াম তো মনে করুন এটা করা ভালা, ব্যায়াম করা ভালা।
ভাই আপনার পাও কি কোনো বেদনা সাদনা নাই?
আর বেদনা আছে না মিয়া, বেদনা মিয়া সবসময়।
একটু জাহি দেন, এই পাউডার জাহি দিচ্ছেন না, হ্যাঁ দুটা জাহি দেন ভাই,
হ্যাঁ বেদনা আছে ভাই, বেদনা আছে।
এই পাউডার একটু জাহি দেন।
না এটার মধ্যে বেশি যাই দিলে বা সমস্যা হইব, ডাক্তারে কইছে।
না ডাক্তারে কইলে কি বউ, মানে আমরা যখন এই পাও জাহি দিবেন ওইটা দিল খুব আরাম পাইবেন আর কি।
না না ডাক্তারের নিষেধ।
ডাক্তারের নিষেধ,
হ্যাঁ আনালে মিয়া দিলাম না।
ডাক্তারের নিষেধ,
চোখ লাল কিসে পিরিতে,
পীড়িতের বিষয় আমার অন্তরের দোষে।
চোখ লাল কিসে পিরিতের বিষে নাকি অন্তরে দোষে।
ও বড় ভাই 100 টাকা কার আমনে?
ভাই হ্যাঁ
আমনে
উমিয়া উমিয়া গো
আপনার এই মনে চেহারা লাগে খাপ খাইতেছে।
সব না কে তোরা আমার কমর তো ছিলাম হেন গেল কি ভাই?
লইন লইন লইন, হাজাইন এটা লইন, টিহা যখন যার পকেটে থাকে তার কথাই গো, লইন লইন।
দেখছুন কারবারটা দেখছুন? হ্যাঁ নতুন টেহা আম্মা দিয়ে পাঠাইছে ডিমের লাগিয়া।
আচ্ছা চলেন, টেহা পাও না টেহা বিড়ি খাই উড়াই দেন লাগে, তাইলে হালালো আর কি।
হ্যাঁ না ভাই সেটা ভালো না ভাই, ভাই ভাই না না ভাই ভাই ভাই
চলেন। আরে আয়ুন, আমি খাওয়াই ভাই, এটা খরচ করে লাগতো না।
না, এই জায়গাটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
ও ভাই এটা কি আপনার টেহা নাকি?
ভাই হ্যাঁ
এই যে এই যে এই যে আপনারই তো ভাই, লইন লইন লইন,
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এই কে হেন গেলে কি ভাই?
এটাই তো কইতাছি ভাই।
ভাই রে ভাই ভাই চেহারা যদি আন্না দিতেন আমারে।
না আমি ভাই এই ফাউনাটা হাত লইলে পাপ হইব।
ও বাবা ওরে আল্লাহ, আয় রে টেহা রে টেহা কই গা পড়ছে বাবা রে বাবা, কোন দিয়া দেখছু না কারবার কোন গিয়া পড়লো টেহা?
ভাই এক জায়গায় বেশিক্ষণ দাঁড়া থাকলে গাছ হয়ে যাবে না।
হ্যাঁ
আয়ুন ঠান্ডা মান্ডা খাই গে, গরম বেশি পড়ছে।
না না ভাই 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 অনুরোধ করি ভাই, অনুরোধ ভাই ভাই না ভাই না, আমি আসলে ওই যে টিয়া পয়সা সব আড়াই দিতেছে, বুঝলাম না কিছু।
আরে আয়ুন চলেন ভাই। 150 টাকা গায়েব হয়ে গেল। একটা কাম করি, এই টেহা যেমনি হোক আমার নিয়ে নিয়ে লাগবো। হ্যাঁ ফিরোজ ভাই না কামটা করতেছে। ফিরোজ ভাই, আরে বেটা তোমার নিয়ে যাইতেছি।
কি লেগে কি হয়েছে?
এই যে লোকটারে দেখতেছ, এই লোকটারে যদি তুমি এই জায়গাতে লড়াইতে পারো তাহলে তোমার লাগে 100 টাকা পুরস্কার।
হ্যাঁ মানে আরে আনতে সরাইলে 100 টাকা দিবি,
100, এই যে নগদ হ্যান্ড ক্যাশ হবে।
এটা কোনো ব্যাপারই না আমার কাছে। 1 2।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছি ভাই বলা। কি অবস্থা ভাই আপনি হিবার?
আরে কইেন না ভাই, আপনার লাগে মায়া লাগতেছে রোডের মধ্যে খারে রইছি।
একটু পার্সোনাল আলাপ আছিল, আসেন তো।
হ্যাঁ
একটু দূরে যাইতে হবে, এদিকে আসেন।
এ আপনি একটু দূরা ফিরানছেন আপনি।
আরে ভাই আপনারা দূরে ফেলকে কথা কই, পার্সোনাল লাভ একজনের সামনে করে।
তে আপনি একটু দূরা ফিরে করুন না।
আয়ো এদিকে আইতে হইব, হুইনা যাও হুইনা যাও, আর একটু পার্সোনাল আলাপ আছে।
হ্যাঁ চেহারা সুবারে কিনছিলাম, মানে এই কাপড়ের আঞ্চলের মধ্যে আম্মা থইয়া টেহা বানাই টুন্ডা মুন্ডা এলে ফাড়া ফাড়া ধরে টেহাটা সোজা করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আয়ো।
কি আলাপটা কি ভাই?
তুমি কালকে বিকালে আমাদের বাসায় আইবা, হ্যাঁ? তোমার দাওয়াত।
আমার দাওয়ার
হ্যাঁ হ্যাঁ।
তোমার হেডার পার্সোনাল লাভ করে আমার লাভ নাই আর।
কে কি হয়েছে? তুই তো আচ্ছা আমি গেলাম।
কি ভাই? আমি